সরাসরি। দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ভুলতা হাইওয়ে সড়কের যে উচ্ছেদ অভিযান, এই উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে যে ঘুরে যে দোকানপাট ছিল, এই দোকানপাট এমনই আকারে যে বসছে, অ্যাকচুয়ালি মানুষ চলাচল করার মতো রাস্তা চলাচল বন্ধ করে তারা এভাবে দোকানপাট করছে যাতে মানুষ, সাধারণ জনগণ চলাফেরা করতে পারতেছে না। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবো যে ভুলতা হাইওয়ে সিলেট মহাসড়কের যেই অভিযান, এই অভিযান অবিরাম গতিতে চলছে দিনের পর দিন, এট এ টাইম অভিযান।